টোটো চার্জ দিতে গিয়ে বিপত্তি, ভয়াবহ অগ্নিকাণ্ডে ভস্মীভূত হল সারা বাড়ি। শনিবার রাতে মুর্শিদাবাদে কান্দি শহরের শামিরুল ইসলাম বাসস্ট্যান্ড সংলগ্ন পীরতলা এলাকার ঘটনা। জানা গিয়েছে, একটি টোটোতে চার্জ দেওয়ার সময় হঠাৎই শর্ট সার্কিট থেকে বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও দমকল বাহিনী। এলাকায় বেশি যানজট ও ছোট দোকান থাকার কারণে দমকলকে ঢুকতে রীতিমতো বেগ পেতে হয়। যদিও দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় দীর্ঘ সময় পর আগুন নিয়ন্ত্রণে আসে। অন্যদিকে পৌঁছয় কান্দি পৌরসভার চেয়ারম্যান জয়দেব ঘটক। পাশাপাশি ক্ষতিগ্রস্ত পরিবারের হাতে কান্দি থানার পুলিশের পক্ষ থেকে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়। সব মিলিয়ে এদিন রাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের এই ঘটনায় স্বাভাবিকভাবে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়।
কি করে আগুনটা লেগেছিল কি?
আগুনটা লেগেছে সঠিক বলতে পারছি না, শর্ট সার্কিট হতে পারে এর সঙ্গে।
জানে না। ওরা নিচে ছিল।
আমরা নিচে ছিলাম, এইখানে নিচেই ছিলাম আমরা দাঁড়িয়ে। দিয়ে শর্ট সার্কিট লেগেছে, আগুন 2-4 মিনিট জ্বলার পরে আগুন দেখতে জ্বলে যায়, সব শেষ। মেয়ের বিয়ে ছিল সামনে, গয়না পাটি টাকা সব দলিল বাড়ি সব পুড়ে গেছে, সব কিছু সব শেষ।
আচ্ছা, ক তারিখে বিয়ে ছিল মেয়ের?
মেয়ের বিয়েটা হয়ে গেছে, মেয়ের বিয়ে পড়ানো আছে, বিয়েটা মানে অনুষ্ঠান করতো না, এমনি অবস্থা তো খুব খারাপ, মানে খুব একটা ভালো নয়, দিয়ে বিয়েটা দিত।
আচ্ছা, কি কি ক্ষতি হয়েছে?
ক্ষতি আলমারি, শোকেস, খাট, বাড়ির যত মানে আপনার দলিলপত্র যত ছিল সব, টাকা পয়সা, গয়না ময়না যা কিছু ছিল সব।
গয়না ছিল।
আজকে উনি গ্রুপ নিয়ে এলো, দিয়ে আমাকে টাকাটা দেখালো, গ্রুপ এসেছিলো 1,80,000 টাকা, তো গ্রুপের টাকাটাও সব শেষ। এখানে গ্রুপ নিয়ে।